আপনাদের এলাকায় বেলুনওয়ালা আছে নাকি ভাই? কি বলেন আপনারা জানি না, বেলুন বিক্রি করে আসে না? হ্যাঁ, ফদনা। ও ভাই কি বাসা বাজি, ফদনা জীবনের প্রথম শুনলাম। ফদনা চিনছেন তো আপনারা না? এই ফদনাওয়ালা, এই ফদনা ঠিক বলছি তো না? ফদানা বেলুনই বলি, এখন বুঝে ফেলাইছেন তো না? আমাদের এলাকায় বেলুনওয়ালা আছে, ওই যে হাতে বেলুনওয়ালা, একটু হাত তোলো তো বাবা। এই ছেলে লুকাই কেন? এটা এটা একটু উদাহরণ। এই যে ওই যে দেখেন, ওই যে এই জিনিস চিনছেন তো? ওই যে বেলুন। ছোটবেলায় বেলুনওয়ালা যারা ছিল ওরা বেলুনের সাথে ঘূর্ণি বিক্রি করত, বাতাস লাগলে এরকম করে ফুর করে ঘুরে পাখার মতো, দেখছেন না? আর আমাদের এলাকার বেলুনওয়ালা কৌশলওয়ালা, সারাদিন যদি বেলুন বিক্রি করতেছে কেমনে জানাবে? ও বাঁশি বিক্রি করতো, ও বুদ্ধি করে একটা বাঁশি খুলছে, খোলার পরে বাঁশিটা উল্টা দিক লাগাইছে, লাগাই আবার বাঁক ওই ফদনা যেটা বেলুন যেটা সামনে বাঁধছে, বাঁধতে দিয়ে এত বড় বেলুন ফুলাইছে, ফুলে এখন হাতের মধ্যে নিচে নিয়ে এলাকা দিয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চাকে আকর্ষণ ধরার জন্য। ও যেই না নোকটা বেলুনে তো ওই বাঁশির থেকে সরায়, সাথে সাথে বাঁশি বাজে প, দেখছেন না আপনারা? ওই বেলুনওয়ালার কাছে আমাদের এলাকায় এক ধরনের চশমা পাওয়া যেত, দুই টাকা দাম, কাগজ দিয়ে বানানো বর্ডার, সামনে লাল কালার, নীল কালার, হলুদ কালার, পিছনে একটা এলাস্টিকের গার্ডার, ওইটা চোখে পড়া যায়। আমি ওই বেলুনওয়ালার কাছ থেকে দুই টাকা দামের একটা চশমা কিনছি, কেনার পরে আস্তে করে টান দিয়ে চোখে পড়ছি, তাকায়া উপরে তাকাইছি, তাকায় দেখি আসমান লাল, বাড়িতে এসে দেখি আব্বা লাল, আম্মা লাল, ভাত লাল, পোলাও লাল। অনেকক্ষণ পরে যখন লালের মজা শেষ, আবার ফদনালার কাছে গেছি, যাওয়ার পরে বলছি দুই টাকা দিয়ে এবার আমাকে একটা হলুদ চশমা দে। সামনে কাগজ লাগানো হলুদ চশমা যেই না চোখে দিয়েছি, এবার উপরে তাকায় দেখি আসমান হলুদ, আব্বা হলুদ, আম্মা হলুদ, ভাত হলুদ, লবণ হলুদ। টেকনাফের মুসলমান বুঝে থাকলে উত্তর দিবেন ঠান্ডা মাথায়, আসলে কি আমার আব্বা লাল? কথা বললেন না যে ঘুমায় গেছেন। আমার আম্মা কি হলুদ? আসমান কি লাল? জমিন কি হলুদ? লবণ কি লাল? ভাত কি হলুদ? ভাত ভাতের রঙে আছে, বাপ মা বাপ মায়ের রঙে আছে। আসলে আমার চোখটা লাল বা হলুদ? আল্লাহ বলছেন আল্লাহর বিধান পালন করতে যারা অজুহাত খোঁজে, আল্লাহর বিধানে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে তোমার চোখ আর অন্তরে।
শয়তান তোমার চোখের উপরে একটা হলুদ রং লাগাই নিছে, দুনিয়া লাগাইছে, বয়স হয় নাই, পারবো না, এই সমাজ কেমনে সম্ভব, নানান কথা বলে শয়তান আল্লাহ থেকে দূরে সরায় রাখে। আল্লাহ বলছেন ঝামেলায় পড়িস না বান্দা, আমি না তোকে বললাম আমার নাম রহমান। আপনার বাচ্চার ক্লাস ফাইভের প্রশ্ন বলে দেয় না গণিত স্যার, আর আল্লাহ কিয়ামত হয় নাই, ইমানদার আর মোনাফেককে আলাদা করা হয় নাই। আল্লাহ চারটা কারণ জানায় দিলেন, টেকনাফের মুসলমান, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, অত্যাসন্ন এক দিবসের ভয় আমি তোমাদেরকে দেখালাম। এই চার দোষ থেকে বেরোয় যাও, ইমানদারের কাতারে চলে আসো, আল্লাহর জান্নাতে আলো নিয়ে সরাসরি ঢুকে যাও।